Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। বর্তমানে ওবিসি কার্ড বাতিল হয়েছে এমনই একটি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো অনেকেই ভাবছেন যে দু হাজার দশ সালের পর যারা কাস্ট সার্টিফিকেট করেছেন তাদের হয়তো বা সবারই ওবিসি কার্ড বাতিল। তো আসলে বিষয়টা কি, চলুন দেখা যাক। সরকার বিভিন্ন সময়ে আইন করে আইনের মাধ্যমে অনেক জনজাতিকে নতুনভাবে এই ওবিসির আন্ডারে নথিভুক্ত করেছেন। তো এবার দেখা যাক যারা কাদের এবার দেখা যাক কাদের সার্টিফিকেটটাই বাতিল হয়েছে। অর্থাৎ দু হাজার দশের পরে যারা করেছে তারা প্রত্যেকেই কি কাস্ট সার্টিফিকেট তাদের অবৈধ? কলকাতা হাইকোর্ট বলেছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত কাস্টগুলো অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো বাতিল করা হয়েছে। চলুন একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। চলুন এই জাতিটি দেখুন, নোটিফিকেশন নম্বর হলো হাজার চুয়ান্ন B C W slash E C, date number ছয় এগারো উনিশশো সাতানব্বই সালে। এই যে উনিশশো সাতানব্বই সালে এই কাস্টটি যুক্ত হয়েছে, কোন কোন কাস্ট? হেলে, হেলিয়া, বংশী সালে যে সমস্ত কাস্টগুলো যুক্ত হয়েছে তারা যদি দু হাজার চব্বিশ সালেও কার্ড করে থাকে ওবিসি, তবু তাদের কার্ডটি বাতিল না, কারণ তাদের জনগোষ্ঠীটা কোন সালে যুক্ত হয়েছে সেটাই বিচার্য বিষয়। এই যে এখানে দি কলকাতা গেজেট, এখানে দু হাজার দশ অক্টোবর দু হাজার দশে এটি বেরিয়েছে, মানে এই এই জাতিগুলো লিস্টেড হয়েছে। এখানে আপনার আর গ্রুপ এ এবং গ্রুপ বি, মানে ওবিসি গ্রুপ এ এবং গ্রুপ বিতে এই যে এতগুলো জনগোষ্ঠী দু হাজার দশ সালের অক্টোবরে যুক্ত হয়েছে। দু হাজার দশ সালের অক্টোবরে এই জনজাতিগুলো যুক্ত হয়েছে। এখানে লিস্ট আপনারা স্ক্রিনশট করে একটু দেখে নেবেন। এখানে যে সমস্ত জাতিগুলোর নাম আছে তাদের সার্টিফিকেট যদি দু হাজার দশ সালের পরেও বানিয়ে থাকে সেক্ষেত্রেও তার সার্টিফিকেট বাতিল হবে না, কারণ তাদের এই জাতিটি যুক্ত হয়েছে দু হাজার দশ সালের অক্টোবরে, তাই এটি বাতিল হওয়ার কোনো প্রশ্ন আসে না। কোনগুলো বাতিল হবে? যেগুলো এই যে দু হাজার দশ সাল লেখাচ্ছে অক্টোবরে এটা লিস্টেড হয়েছে, যাদের দু হাজার দশের পর, দেখা গেলো এগারো সালে কোনো একটি জাতি এই ওবিসিতে যুক্ত হয়েছে, তারা যদি কাস্ট সার্টিফিকেট করে দু হাজার এগারো সালে, বারো সালে বা দশের পরে, তাহলে সেই সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যাবে। তো এই লিস্ট দেখেই আপনারা বুঝতে পারবেন যে কোনটি বাতিল হয়েছে এবং কোনটি আছে। এখানে আমি পুরো লিস্টটা দিয়ে দিলাম, এখানে আপনারা স্ক্রিনশট মেরে দেখে নেবেন বা পজ করে দেখে নেবেন যে কোন জাতি আছে এবং কোন জাতি নেই। এখানে গ্রুপ এ এবং গ্রুপ বি এইভাবেই ভাগ করে দেওয়া আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। এই যে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। গ্রুপ এতে ছাপ্পান্নটা জাতি আছে এবং গ্রুপ বিতে বাহান্নটা জাতি আছে। এই যে লিস্ট তার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।